আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানি। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি এমন একটি বিষয়কে নিয়ে, যে বিষয়টি আমাদের সমাজে খুব আলোচিত বিষয়। আশা করছি এই বিষয়কে নিয়ে আলোচনার পরে আপনারা এটাকে নিয়ে আরো সুন্দরভাবে নিজেদের জিন্দেগি পরিবর্তনের জন্য কাজে লাগাইতে পারবেন ইনশাআল্লাহ। আর সেই বিষয়টি হলো, আজকের রাত্রি 12টা 1 মিনিটে আমাদের যেই দিবস বা বছর পরিবর্তনের জন্য আমরা যে উদযাপনটা করব, 31st night তথা ইংরেজি নববর্ষ। আসলে এই বিষয়ে আমাদের একটু জানা দরকার, বোঝা দরকার এবং এটি আমরা পালন করতে পারবো কি পারবো না, এই বিষয়কে সতর্কতামূলক আজকের এই প্রোগ্রামটি আয়োজন করেছি। তো মূল কথায় আসা যাক। আসলে এই ইংরেজি নববর্ষ তথা 31st night এটা কোথায় থেকে আসলো? এটা আসলে অমুসলিমদের সংস্কৃতি, যা মুসলমানরা আজকে খুব জোরালোভাবে আঁকড়ে ধরেছে এবং নির্দ্বিধায় সকলে এটাকে উদযাপন করে যাচ্ছি আমরা। আসলে ইসলামের দৃষ্টিকোণ থেকে, শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা কতটুকু আমাদের জন্য পালনীয়, যে আমরা এটা পালন করতে পারবো কিনা, এটা আমাদের জানা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালামে পাকের মধ্যে বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের শপথ, নিশ্চয়ই তারা ক্ষতিগ্রস্ত যারা সময়ের মূল্যায়ন করবে না।
প্রিয় উপস্থিতি, আমরা যে এই নববর্ষটা পালন করছি একটা সময়কে কেন্দ্র করে, দেখেন আমাদের জীবনের চলে যাওয়া একটি অতীত হয়ে যাওয়া বছর, আবার আগাম আরো একটি নতুন বছর আসবে, সেই বছরকে আমরা স্বাগত জানানোর জন্য অমুসলিমদের কৃষ্টি কালচার সংস্কৃতিকে আমরা বরণ করে নিচ্ছি এবং নতুন বছরকে আমরা স্বাগত জানানোর জন্য এটাই আমরা উদযাপন করছি। রাত্রি 12টা 1 মিনিটে আমরা আমাদের বছর পূর্তি হবে এবং নতুন বছর আসবে, এটাকে গ্রহণ করে নিব। আসলে কতটুকু এটা সঠিক? কোরআন কি বলে, হাদিস কি বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, মানে যে ব্যক্তি যাদের সাথে ওঠা বসা করবে, আল্লাহ তাআলা তাদেরকে তাদের সাথে হাসর নাশর করাবেন। এই জন্য আমাদের ওঠা বসা চলাফেরার সময় কাটানো যদি অমুসলিমদের সাংস্কৃতিকের সাথে আচার আখলাকের আচরণের সাথে যদি হয়ে থাকে, তাহলে আমাদেরও অবস্থাটা হাসর নাশরটা হবে তাদের সাথে। তা আমরা মুসলমান হয়ে দুনিয়াতেও কষ্ট করব, আখিরাতেও কষ্ট করব, এটা তো কখনো মেনে নেওয়া সম্ভব নয়। তাই আসুন এখান থেকে আমরা কিভাবে পরহেজ থাকতে পারি, গুনাহ থেকে দূরে থাকতে পারি এবং সঠিক পথে পরিচালিত হতে পারি, এই বিষয়টি আমরা একটু জানি। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসলেই সময়ের গুরুত্ব দেওয়া খুবই দরকার। যদি আমরা সময়কে গুরুত্ব দিতে পারি, তাহলে সময় আমাদেরকে মূল্যায়ন করবে, সময় আমাদেরকে দামি বানাবে। বিশেষ করে এই সময় যারা ইয়ং জেনারেশন, তাদের দ্বারা এই ক্ষতিটা বেশি হয়ে থাকে। নববর্ষকে বরণ করে নেওয়ার আগ্রহ, উৎসাহ খুব বেশি। নিজেদের কাছে টাকা পয়সা না থাকলে বাবা মার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমরা এই অনুষ্ঠানগুলো করে থাকি। খাবার অনুষ্ঠান, গান, বাদ্য বাজনা, নাচ গানের অনুষ্ঠান। দেখা যাচ্ছে যে আমরা যে সকল ডিভাইসগুলো ব্যবহার করে থাকি, সেখানে উচ্চ আওয়াজে গান বাজানো হয়, নাচ করা হয়, অশ্লীল ভাষায় সেখানে গান বাদ্যগুলো শোনানো হয়, শোনা হয়, যা আমাদের এটা উচিত নয়। একজন মুসলমান হিসাবে যে বছর আসছে আগাম, সেই বছরের আগে আমাদের যেটা অতীত হয়ে গেছে, এই বছরকে নিয়ে একটু চিন্তা করা।
যে আমি যে বছরটি, যে সময়টি আমি কাটিয়েছি, এই সময়ের মধ্যে আমি আমার জীবনে কতটুকু আল্লাহ তাআলার দাসত্ব করতে পেরেছি, কতটুকু আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পেরেছি। বছর শেষে এই বিষয়গুলো আমাকে নিয়ে বেশি বেশি ইস্তেগফার করা দরকার, আল্লাহ তাআলার কাছে রোনাজারি করা দরকার। কেননা যেখানে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, শপথ সময়ের, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। যে মানুষ ক্ষতিগ্রস্তের কথা কেন আল্লাহ তাআলা বললেন? যে আমি যে ওইখানে রাত 12টা পর্যন্ত অপেক্ষা করছি, এই রাত্রি 12টা পর্যন্ত অপেক্ষা করার পরে নতুন বছরের একটা আগমন আসবে, সে অপেক্ষা আসলে আমি কি একটু ভেবেছি যে আমি কার অপেক্ষায় আছি? আমার যে জীবনটার সময়টা অতীত হয়ে গেছে, এই সময়টাকে নিয়ে আমি ভাবি নাই। এই জন্য আল্লাহ তাআলা যে সময়ের কসম খেয়ে বলেছেন এবং তারা যে ক্ষতিগ্রস্ত, আমি ওইখানে উপস্থিত থাকব, গোনাহ আমার দ্বারা হবেই সেখানে, কারণ এমনই একটা পরিবেশ পরিস্থিতির জন্য আমি ওখানে অপেক্ষমান, যার কারণে আমাকে যদি গোনাহ করতে নাও চাই তো গোনার মধ্যেও আমি ডুবে যাচ্ছি। এই জন্য এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আর ফিরে আসার জন্য আমাদের করণীয় হলো এই রাত্রিতেই ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, আল্লাহওয়ালারা কি আমল শিখিয়েছেন আমাদেরকে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন? আমাদেরকে দিক নির্দেশনা এটাই, প্রতিটা মুহূর্তকে আমাদের দামি মনে করতে হবে। আর এই প্রতিটা মুহূর্তে যখন আমরা আমাদের দামি মনে করব, সেই দামি সময়টাকে যখন আরো দামি মনে করে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি রোনাজারি করব, আয় রব, আয় মালিক, আয় আল্লাহ, আমার যে জিন্দিগির একটি বছর কেটে গেল, জানি না আমি কতটুকু আমল করতে পেরেছি, আর যতটুকু আমল করেছি এই আমলটুকু আপনার কাছে কতটুকু গ্রহণযোগ্যতা পেয়েছে আমি এটা জানি না। আল্লাহ, বছরের শেষে আপনার কাছে আমার কাকুতি মিনতি, আয় আল্লাহ, আমি আপনার কাছে অনুতপ্ত, লজ্জিত, আমার জিন্দিগির গুনাহ খাতাটুকু মাফ করে দিন। আয় রব, আয় মালিক, আমাকে সামনের যে সময়টা আসছে আগামী বছর বেশি বেশি যেন ইবাদত করতে পারি, আপনার নাফরমানি থেকে দূরে থেকে যেন নেক পরিবেশ, ভালো পরিবেশ থাকতে পারি, ভালো আমল করতে পারি এবং আপনার দেওয়া হুকুম আহকামগুলোকে মেনে নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক যেন জীবনযাপন করতে পারি, সেই তৌফিক আপনি আমাকে দেন। এই সকল ভাবে আমাদেরকে দোয়া করতে হবে আল্লাহ তাআলার কাছে। যখন আমরা এইভাবে দোয়া করব তখন আমাদের জিন্দেগির পরিবর্তনের পথ খুলে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পাকের মধ্যে ইরশাদ করেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুদ্ধিমান সে যে নিজেকে হিসাব নেয় এবং মৃত্যুর পরের জন্য প্রস্তুতি নেয়। আল কাইয়িস মান দানা নাফসাহ, নিজেকে প্রশ্ন করে, জিজ্ঞাসা করে যে আমি একদিন চলে যাব, আর কোন সময় যাব এই সময় আমার কাছে নির্দিষ্ট নয়। অতএব আমি যে সময়টা পার করছি, এই সময়টা ভালো দিকে পার করছি নাকি খারাপ দিকে? আমার সম্পর্কটা কাদের সাথে, আমার চলাফেরা উঠা বসাটা কাদের সঙ্গে হচ্ছে, সেই সঙ্গটা কি ভালো না মন্দ? যদি ভালো হয় তাহলে ভালো ফয়সালা আমার জন্য হবে, আর যদি মন্দ পরিবেশ খারাপের সাথে উঠা বসা করি তাহলে আমার পরিবেশটা খারাপের দিকে যাবে এবং আমার ফয়সালাটা জাহান্নাম ছাড়া অন্য কিছু হবে না। এই জন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহের প্রতি অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়া, ইস্তেগফার করা এবং ভালো কাজ, নেক আমল করা তৌফিক আল্লাহ তাআলার কাছে চাওয়া। হয়তোবা আমি বড়াই করে বলতে পারবো এই রাত্রি 12টা পর্যন্ত জেগে আমি নামাজ পড়তে পারবো, কোরআন তেলাওয়াত করতে পারবো, কিন্তু আল্লাহ তাআলা যদি আমাকে সে সুযোগ না করে দেন, তৌফিক না দেন, তাহলে আমার দ্বারা সম্ভব নয়। এজন্য শয়তান আমাদের পিছনে লেগে থাকবে। সেই দিনের ব্যাপারে তথা আজকে রাত্রি 12টা 1 মিনিট পর্যন্ত যে অপেক্ষা করব, আমরা যারা সেখানে অর্থ দিয়ে, সময় দিয়ে, আরো বিভিন্নভাবে সহযোগিতা করে কিছু সময়ের জন্য এনজয় করতে চাচ্ছি, এই এনজয়টা আসলে আমাদের জন্য ভালো নয়। এটা অমুসলিমদের কৃষ্টি কালচার, এখান থেকে ফিরে আসা চাই। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যাদেরকে বরণ করে নিতে যাচ্ছি এমনটি না করা চাই। আসুন আমরা এই 31st নাইটের কাজ থেকে বিরত থাকি এবং বেশি বেশি আমাদের এই 2025 সনের যে সকল সময়গুলো পার হয়েছে পূর্ণ একটি বছরে আমি আপনি কতটুকু আমল করতে পেরেছি, এই আমলের হিসাব নিজে নিয়ে নিই এবং ত্রুটির প্রতি আল্লাহ তাআলার কাছে রোনাজারি করি, ইস্তেগফার করি এবং দোয়া চাই 2026 সাল যেন আমার জন্য ভালো কিছু করার তৌফিক আল্লাহ তাআলা আমাকে দান করেন। তাই আসুন আমরা রাসূলের হাদিসটিকে আবার একটু স্মরণ করিয়ে দিই। قال النبي صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت। যে রাসূল যে এই কথাটি স্মরণ করে দিয়েছেন, আমাদেরকে বলে দিয়েছেন যে বুদ্ধিমান সে ব্যক্তি যে নিজেকে নিজের হিসাব কষে নেয় এবং পরকালের জন্য তথা মৃত্যুর পরে প্রস্তুতিটা এখন থেকেই সে করে নেয়। কারণ আমরা দুনিয়ার ব্যাপারে কত কিছু প্রস্তুতি নিচ্ছি, প্রিপারেশন নিচ্ছি, অথচ আখিরাতের ব্যাপারে আমরা উদাসীন। সেজন্য বলবো, আমরা এই 2025 সনকে শেষ করেছি, আমাদের যা ভুল ভ্রান্তি হয়েছে এটাকে ভুলে গিয়ে আমরা যেন আমাদের সামনের সময়টা, জিন্দেগিটা সুন্দরভাবে পরিচালিত করতে পারি, আল্লাহ তাআলার কাছে সেই সহযোগিতা চেয়ে তৌফিক কামনা করে আমরা সামনের সময়টাকে কাজে লাগিয়ে দিই। এই জন্য আপনাদের কাছে আমার উদারত আহ্বান, প্রত্যেকের কাছে আমরা যত প্রকারের গুনাহ আছে সেই গুনাহ থেকে ফিরে আসি। গুনাহ ক্ষণস্থায়ী কিছুক্ষণ মজা লাগবে, কিন্তু আসলে এটা মজাদার না। কিন্তু নেকের কাজ, পুণ্যের কাজ, আল্লাহর হুকুম, এটা এখনো মজাদার এবং মৃত্যুর পরেও মজাদার। দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। তাই আসুন আমরা আমাদের অতীতে যা হয়ে গিয়েছে তার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থী হয়ে সামনের সময়কে আল্লাহ তাআলার কাছে ভালো কাজের উপায় চেয়ে আমরা আমাদের প্রস্তুতি নিয়ে আমলের মধ্যে নেমে যাই, আমল করতে শুরু করি। তেলাওয়াত, জিকির, পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, এই দিয়ে আমাদের জিন্দেগিকে আমরা সুন্দর করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।